আপনি কি জানেন কোন অভিশাপের কারণে রাধার সাথে শ্রীকৃষ্ণের বদলে আয়ান ঘোষের বিয়ে হয়েছিল? অনেক কল্প আগে সুদামা নামে এক মহা তপস্বী ব্রাহ্মণ ছিলেন। তিনি ভগবান বিষ্ণুকে দেখে মুগ্ধ হয়ে ভাবলেন, আমি লক্ষ্মী দেবীকে স্ত্রী রূপে পেতে চাই। এই অভিলাষ নিয়ে তিনি কঠোর তপস্যা শুরু করলেন। হাজার হাজার বছর তপস্যার পর ভগবান নারায়ণ প্রকাশ পেলেন। সুদামা বললেন, প্রভু, আমি আপনার স্ত্রী লক্ষ্মীকে পরজন্মে স্ত্রী হিসেবে চাই। নারায়ণ হেসে বললেন, তুমি কি জানো লক্ষ্মী আমারই অংশ, তিনি কারো স্ত্রী হতে পারেন না। তবু তুমি যেহেতু এত কঠিন সাধনা করেছ, আমি বর দিচ্ছি, কিন্তু একটা শর্ত, পরজন্মে তুমি লক্ষ্মীর, যিনি রাধা হয়ে জন্মাবেন, সামাজিক স্বামী হবে, কিন্তু তোমার পুরুষত্ব থাকবে না, তুমি নপুংসক হয়ে জন্মাবে। তারপর যখন দ্বাপর যুগে কৃষ্ণ অবতার নিলেন, তখন সুদামা আয়ান ঘোষ নামে এক ধনী বৈশ্যের ঘরে জন্মালেন। জন্ম থেকেই নপুংসক। আর লক্ষ্মী দেবী আবির্ভূত হলেন যমুনার তীরে এক পদ্ম ফুলের মধ্যে। নিঃসন্তান বৃষভানু ও কীর্তিদা তাকে খুঁজে পেয়ে নাম দিলেন রাধা। যথাসময়ে সমাজের নিয়ম অনুসারে রাধার বিয়ে হয়ে গেল আয়ান ঘোষের সঙ্গে। রাধা তার ঘরে থাকতেন, কিন্তু মন প্রাণ সব সময় কৃষ্ণের কাছে। আয়ান নিজেও জানতেন এটা ভগবানের লীলা, তাই তিনি কখনো রাধাকে বাধা দেননি, বরং রাধা কৃষ্ণের মিলনে সাহায্যও করতেন বলেও কথিত আছে। এইভাবে পূর্বজন্মের তপস্যার ফল পূর্ণ হল, আর রাধা কৃষ্ণের প্রেম রইল অক্ষত ও অতুলনীয়, যাকে বলা হয় পরকীয়া রস। এই রসই বৈষ্ণব ভক্তির সর্বোচ্চ স্তর হিসেবে গণ্য হয়। এ ধরনের অজানা পুরাণ কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।